আসন্ন শারদীয়া দুর্গোৎসবকে কেন্দ্র করে আমবাসার টাউন ক্লাব তাদের এই বছরের পুজোর থিম নিয়ে তারা হাজির হয়েছে। পুজোর সূচনা করেছেন খুঁটি পুজোর মধ্য দিয়ে। পাশাপাশি দুর্গোৎসবকে কেন্দ্র করে আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির, এক পেড় মা কে নাম বৃক্ষরোপণ কর্মসূচি। অবশ্যই তিনি টাউন ক্লাবের এই বছর দুর্গোৎসবের থিমের আবরণ উন্মোচন করেন। এবছর তাদের পুজোর থিম হচ্ছে ত্রিপুরার পর্যটন শিল্প। অনুষ্ঠানের শুরুতেই চারা গাছে জল সিঞ্চন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার। এছাড়াও অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের vice chairman Gopal Sutradhar, councillor Shankar Chakraborty, councillor Suman Debnath, এছাড়াও টাউন ক্লাবের সম্পাদক সুদীপ চক্রবর্তী সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে কি জানিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ
শুভ খুঁটি পূজা হয়েছে এবং এই শুভ দিনটিকে উদযাপন করার উদ্দেশ্যে আমরা টাউন ক্লাবের পক্ষ থেকে কিছু সামাজিক অনুষ্ঠান হাতে নিয়েছি। তার মাধ্যমে অন্যতম হলো ব্লাড ডোনেশন।
আপনারা শুনলেন ক্লাব কর্মকর্তাদের বক্তব্য। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।